মহিলাদের যাদের ইউটেরাস বা জরায়ুতে ভার বোধ হয়, নিচের দিকে নেমে আসার মতো অনুভূত হয় এবং ব্যথা করে, যাদের লিউকুরিয়া বা সাদাস্রাবের সমস্যা রয়েছে, ঘন চটচটে এবং দুর্গন্ধযুক্ত ডিসচার্জ যাদের নিঃসৃত হয়, তাদের ক্ষেত্রে কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন হেলোনিয়াস। হেলোনিয়াস এই মেডিসিনটি সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও যদি কারো পিরিয়ডে অনিয়ম হয়, যদি পিরিয়ড খুব কম হয় অথবা পিরিয়ড খুব বেশি হয়, সেক্ষেত্রেও হেলোনিয়াস এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যদি কারো ওভারিয়ান ফাংশন দুর্বল হওয়ার কারণে সন্তান নিতে সমস্যা হয়, তারাও এই হেলোনিয়াস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। হেলোনিয়াস এই মেডিসিনটি নিম্ন শক্তিতে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS HOMOEO MEDICARE-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।